ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন কম্বোডিয়ার লোক কতটুকু আনন্দ করে থাকে এবং কতটুকু আমোদপ্রিয় তারা, এবং কি একদম মন খুলে একদম উদার মনে তারা নিজেদেরকে একদম বিলিয়ে দেয় আনন্দের মাধ্যমে। তাদের মনে কোনো মানসিক টেনশন, চাপ এগুলো নাই মনে হয়। এরা একদম মন খুলে চলার চেষ্টা করে, হাসি খুশি থাকার চেষ্টা করে। যাই হোক, এই ভিডিওতে আপনাদেরকে কম্বোডিয়ার পুরো ইতিহাস আমি জানানোর চেষ্টা করব, প্লাস আপনাদেরকে বাংলাদেশিরা এই দেশে ট্যুরিস্ট ভিসায় এসে কীভাবে ওয়ার্ক ভিসায় কনভার্ট করেন এবং কি কত টাকা বেতন পান, কীভাবে স্ক্যামের শিকার হয়, এয়ারপোর্টের কিছু তথ্য সবই আপনাদেরকে দেব। প্লাস এই দেশের ইতিহাসটাও আমি একটু পর্যালোচনা করার চেষ্টা করব। তো চলেন এই দেশের ইতিহাসটা আগে জেনে নেওয়া যাক। আপনারা কি জানেন এই দেশ এক সময় মুসলিম রাজার আন্ডারে ছিল? 1642 সালে এই দেশের যিনি রাজা ছিলেন উনি মুসলিম ধর্ম গ্রহণ করেন। তখন ইনি ওলন্দাজ এবং আপনার ব্রিটিশদেরকে মারেন, এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক মেরে ফেলেন। তারপরে ব্রিটিশ এবং ওলন্দাজরা প্রতিশোধ নেওয়ার জন্য একত্রে হয়ে এই দেশের রাজাকে সেখান থেকে সরায়। এবং ওই সময় কিন্তু ওই রাজার আমলে কিন্তু অনেক মুসলিম হয়েছিলেন এই দেশের নাগরিক। যেহেতু দেশের রাজা ওই আমলে রাজা মুসলিম হওয়া মানে প্রজাদের অনেকাংশই মুসলিম হয়ে যায়। তো উনি বেশি দিন করতে পারেনি, যদি করতে পারতো তাহলে হয়তো এই দেশটা এখন মানে মুসলিম দেশ হিসাবেই থাকতো। মালয়েশিয়া বা এই অঞ্চলের যে দেশ আছে আপনার ব্রুনাই, এরকম কম্বোডিয়াও একটা মুসলিম দেশ থাকতো, রাজা যদি টিকে থাকতে পারতেন এবং কি যদি ইংরেজ বা ব্রিটিশরা মিলে যদি ওনাকে পতন না করতে পারতো। তো ওই সময় ব্রিটিশ ওলন্দাজরা ওনাকে সরিয়ে বা ওনাকে হয়তো মেরে ফেলেছিল, হ্যাঁ এরকম। তো যত মুসলিম লোক ছিল তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেন, এইখান থেকে পাঠিয়ে দেন। তারপরে পরবর্তীতে যখন ইংরেজ বা ব্রিটিশ আর ওলন্দাজ এখানে থাকে, তখন ব্রিটিশরাও এখান থেকে সরে যায়, ওলন্দাজরা এদেশের সরকারি হয়, মেন হয় আর কি, এই দেশটা তাদের আন্ডারে থাকে। তারপরে পরবর্তীতে অন্য রাজবংশ আসে, সেটা হলো আপনার বুদ্ধিস্ট রাজবংশ। তারা বৌদ্ধ ধর্ম পালন করেন এবং কি বুদ্ধিস্ট থাকেন তারা, যার কারণে এই দেশটা এখন বৌদ্ধ প্রধান। যদিও এই দেশটা বৌদ্ধ প্রধান, কিন্তু মুসলমানদের অনেক সম্মান করা হয়। মুসলমানরা এই দেশে অবাধে ধর্ম পালন করতে পারেন, সব কিছু করতে পারেন। এই দেশে কিন্তু অফিসিয়ালিভাবে স্বীকৃত মুসলিম ধর্ম। এই দেশের মেন ধর্ম বুদ্ধিস্ট, যেখানে 97%, আর তারপরে সেকেন্ড যে ধর্মটা সেটি হচ্ছে মুসলিম, বা 2% মাত্র, কারণ মুসলিমদের এই দেশ থেকে বিতাড়িত করেছিল সেই জন্য। কিন্তু সরকারিভাবে মুসলমানদের জন্য অনেক সম্মান করা হয়। যেমন ঈদ, রমজানের মধ্যে কিন্তু সরকারিভাবে এবং কি প্রধানমন্ত্রীর তরফ থেকে ইফতারের আয়োজন করা হয় এবং হজ করার জন্য কিন্তু এদেশের নাগরিকদেরকে, মুসলিমদেরকে আপনার সরকারিভাবে হজে পাঠানো সিস্টেম আছে। আর এই বিষয়টা হয়তো আপনারা জানতেন না। যাই হোক, আর তারপরে বিষয়টা হলো আসলে আমি এটা বোঝাতে চেয়েছি, যদি ওই সময়ে রাজার পতনটা হতো তাহলে কিন্তু এই দেশটা মুসলিম রাজ্য ওইদিকে ধাবিত হতো, ইতিহাসটা ঘুরে না গেলে আর কি। তো এখন আপনাদেরকে আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে এদেশ এখনও রাজতন্ত্র, বাট এখানে কিন্তু মেয়েদের হাতে সব ক্ষমতা, মানে মেয়ে প্রধান। আমাদের দেশে যেমন বাবা প্রধান থাকে, মানে ছেলেরা প্রধান থাকে, এখানে কিন্তু পরিবারের প্রধান হচ্ছে মহিলারা। বিভিন্ন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তারাই সব কিছুই করে, আর তারাই সব সম্পত্তির মালিক হয়, তারাই কিন্তু এখানে মেন থাকে সব কিছুর মধ্যে। আর এই দেশটা আপনার খুবই সুন্দর সাজানো গোছানো, এরা পরিকল্পিতভাবে দেশটার উন্নয়ন করতেছে। এই দেশটা কিন্তু 4 বছর আগে যা ছিল তার থেকে আমি আরেক ভিডিওতে বলেছি এখন অনেক উন্নয়ন হয়েছে। আর 4 বছর পরে হয়তো দেখবেন এদেশে আরও অনেক উপরে চলে গেছে। এই দেশের টোটাল জনসংখ্যা 2 লাখের কম, সরি 2 কোটির কম, বাট এই দেশটার আয়তন বাংলাদেশের থেকে কিন্তু অনেকটা বড়। আর প্রতি বর্গ কিলোমিটারে 87 জন লোক বসবাস করে এই দেশে। আর মুসলিমদের সংখ্যা 7 থেকে 10 লাখের মধ্যে এরকম হবে এদেশে আছে। আর এখানে আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, এই দেশের মানুষ কিন্তু খুবই সহজ সরল, খুবই ভালো মানের মানুষ। এখন আসেন স্ক্যামের বিষয়টা। এই দেশের মানুষ কিন্তু স্ক্যাম করে না। এই দেশের চাইনিজ কোম্পানিগুলো আছে যারা স্ক্যাম করে, এবং কি বাংলাদেশের লোকরা এখানে স্ক্যামের শিকার হয় বাঙালিদের কারণে, পাকিস্তানিদের কারণে বা ইন্ডিয়ানদের কারণে। এখানে এসে যখন কাজ খোঁজে, কাজ খোঁজার জন্য যখন হেল্প চায় বাঙালিদের কাছ থেকে, এক্সাম্পল বাংলাদেশি ভাই দেখে, তখন উনি কি করে, ওনাকে নিয়ে চাইনিজদের কাছে বিক্রি করে দেয়। মানে একটা লোক তাদের কাছে নিয়ে দিতে পারলে, কারণ এইগুলা কিন্তু কম্বোডিয়ান লোকগুলো করে না, এরা এইগুলা মানে যায় না, এরা একদম নির্বিচার লোক, এরা খুবই সহজ সরল এবং কি একদম মন খুলে একদম এরা একদম দীর্ঘ শ্বাস নিয়ে একদম হয় না যে একদম রিল্যাক্সে এরা জীবনযাপন করার চেষ্টা করে। তো বাংলাদেশি ভাইরা তখন ওই চাইনিজ বসের কাছে বা তাদের কাছে বিক্রি করে দেয় একটা বাংলাদেশিকে $3000, $5000। তখন ওই মালিক তাকে চাকরি দেয়, মাসে বেতন দেয়, সবই দেয়, সবই ঠিক আছে। কিন্তু যখন ওই না করতে চায় বা চলে যেতে চায়, তার স্বাধীনতা থাকে না, কাজ অনেক করতে হয়। একটা মানে দেখা যায় যে ঠিকমতো যদি স্ক্যামের কাজগুলো করে ডলার ইনকাম করে না দিতে পারে, অত্যাচারও হয়।
তখন কিন্তু সে এখান থেকে চলে যেতে চায়, কিন্তু যাইতে পারে না। কেন? কারণ ওই বসে তো তাকে টাকা দিয়ে কিনছে। আপনাকে জিনিসটা বুঝতে হবে, সে তাকে টাকা দিয়ে, তখন তো সে বলে যে আমি তোর টাকা দিয়ে নিছি, তখন তুই রাজি হয়ে আস। আর যখন কাজ থাকে না বাঙালি বা বাংলাদেশি যারা আসে এখানে, তখন কিন্তু উনি কাজের জন্য হ্যাঁ রাজি হয়ে যায়, রাজি হয়ে কিন্তু ওইভাবে কাজ নেয়, বা অনেক সময় জানেও না তারা। তখন কিন্তু ওই চাইনিজ বস তারা বলে যে আমার টাকা দে, $5,000 দে, $3,000 দে, আমি যে টাকাতে কিনছি তবে তারপরে তুই যা। তখন ওই টাকাটা তো আর দিতে পারে না বা দিতে চায় না বা হাতে থাকে না, কীভাবে সম্ভব এতগুলো টাকা থাকবে, 5-6 লাখ টাকা বা আরও বেশি। তখন ওনারা বিপদে পড়ে যায়। আর এগুলো পরে কিন্তু আমাদের দেশের বাংলাদেশি বা ইন্ডিয়ান বা পাকিস্তানিদের জন্যই, কিন্তু কম্বোডিয়ানরা কিন্তু এগুলো করে না। শুধু শুধুই আমরা ভুল জানি কম্বোডিয়াতে স্ক্যাম হয়, আমরা মনে করি কম্বোডিয়ান মানুষই খারাপ, কিন্তু কম্বোডিয়ান মানুষ খুবই ভালো মানুষ, একদম খুবই সরল সহজ মানুষ। বর্তমানে কিছুটা হচ্ছে আমাদের কারণে, তারা চালাকি মানে অন্যরকম হয়ে যাবে আর কি, না হলেও এখনও হয়নি কিন্তু হয়ে যাবে। তো সেই কারণে আমি যতটুকু যত ইউটিউবার আছে আর যারা ভিডিও বানায় এই দেশে এসে তাদের ধিক্ষার জানাই, কারণ শুধু শুধু এই দেশের মানুষের নামে মিথ্যাচার করে ভিউর জন্য। এই দেশের মানুষরা খুবই ভালো মানুষ, খুবই সহজ সরল মানুষ। এই দেশে ইমিগ্রেশনের ব্যাপারটা এখন বলি, কারণ এই দেশে অনেক বাংলাদেশি চলে আসা এসে অবৈধ হয়ে মানে সে হয়ে যায়, টুরিস্ট এসে আর যায় না, সে ওয়ার্ক পারমিট করে এখানে কাজ নেয় বা করে। এগুলো একের পর এক ঘটনা যখন জানছে এই দেশে, অবশ্যই স্বাভাবিক আসলো এন্ট্রি হয়েছে কিন্তু আউট হয়নি, বা ভিসা করে এক্সটেন্ড করে বা অন্য ওয়ার্ক পারমিট করে, যেহেতু এই দেশে টুরিস্ট আসার পরে ওয়ার্ক পারমিট করে নেওয়া যায়, $400-500 দিবেন আপনি, আপনি ওয়ার্ক পারমিট করে ফেলতে পারবেন। আর তারপরে যে আবার স্ক্যামের শিকার হয়ে ওই ওদের সাথে যে করে হাত মিলিয়ে ওইখানে কাজ করতে যায়, তখন বিপদে পড়ে। তো তখন নানান ঘটনা হয়, দেশের সরকারের বা সরি এই দেশের বদনাম হয় আর কি। তো সেক্ষেত্রে তো তারা স্ট্রিক্ট হবেই, তাই না? যখন বাংলাদেশ থেকে আসে তখন তারা স্বাভাবিকভাবেই চেক দিবে, আসলে কি সে ট্রাভেলার এখানে আসতেছে ঘোরার জন্য, না সে এখানে সে থেকে যাবে, অন্য কোনো ধান্দা আছে। ভালো মন্দ খারাপ মানুষ সব দেশেই থাকে, কিন্তু আমরা তো একদম মার্কা মারা হয়ে গেছি না এই দেশে এসে এরকম অকারেন্স করে অনেকভাবে বাংলাদেশে থেকে নিউজ হয়েছে সরকারিভাবে, এদের বদনাম হয় না। তো স্বাভাবিকভাবেই তারা আপনাদেরকে, আমরা যখন আসি আমাদেরকে এখানে চেক করে যে আমি ট্রাভেলার কিনা, ট্রাভেলার হলে আসো ঘোরো, আর যদি তুমি এই দেশে থেকে যেতে চাও তাহলে তোমাদের আসতে দেবো না, তোমরা আসার কারণে আমাদের অনেক সমস্যা হয়। স্বাভাবিকভাবে এটা কিন্তু তাদের অন্যায় না, স্বাভাবিকভাবে এটা কিন্তু তারা করতেই পারে, আর এটাই ঠিক আছে। তো এরকম যখন করে আর তখনই আমরা তাদের নামে বদনাম করে দিই, এইরকম দেশ এটা ভালো নয়, এই ইমিগ্রেশন ভালো না, গরিব দেশ এটা। আরে ভাই, এই দেশ গরিব, এই দেশে আসেন, গরিব থাকলেও এই দেশটা কতটুকু সুন্দরভাবে গুছিয়ে রাখছে, সাজায় গুছিয়ে, প্রত্যেকটা এরিয়া কতটুকু সুন্দর, রাস্তাঘাট বা মানুষজন কীরকম, আপনি তো কত মানে একদম এই দেশে রাস্তাঘাটে এমনি জ্যাম হবে না, এত বড় দেশে এত কম জনসংখ্যা। আর আমাদের দেশে প্রত্যেক ঘাটে সবসময় স্ক্যামার, একজন আরেকজন, আমরা দেশি বাইরে হচ্ছি। আর এখানে তো ভিন দেশে আইসা তারপর আমরা একজন আরেকজনকে বিপদে ফেলাই। তো আমাদের এই দেশে তারা নেগেটিভভাবে নিবে না কী করবে বলেন? আমরা যদি ঠিক থাকতাম সব ঠিক থাকতো। তারপরে বিষয়টা, এই দেশে কিন্তু অনেকেই কাজ করে থাকেন রেস্টুরেন্টে, গার্মেন্টস আছে, গার্মেন্টসে। তো যারা রেস্টুরেন্টে নতুন কাজ, একদম নতুন আসে, তারা $250-300, আবার খাওয়া থাকা দুইটাই কিন্তু ফ্রি, 30-40 হাজার টাকা বেতন পায়। আবার যারা কিছুদিন আছে বা কাজ জানে তারা কিন্তু $700-800 পায়, গার্মেন্টসেও $600-700 পায়, এরকম কাজ জানা থাকলে আরও বেশি, যার যার যোগ্যতা অনুযায়ী। তো এই দেশে বাংলাদেশে দূতাবাস নেই, দূতাবাস থাকলে এই জিনিসগুলো মনিটরিং হয়তো আরও ভালো হতো, এখানে ভালো একটা কর্মসংস্থান হতে পারতো যে বৈধভাবে আর কি। তো সব কিছু দেখেন, আমাদের এখানে দূতাবাস নেই, আমরা এখানে চলে এসে নানা রকম স্ক্যাম এরিয়া প্রবলেমে পড়ি। আবার আমরা এই দেশ থেকে এসে আবার যাওয়ার চেষ্টা, মানে যাই না আমরা এখানে থাকার জন্য, আমরা ওয়ার্ক পারমিট করে ফেলাই, ই করে ফেলাই। তো এত কিছু হওয়ার পরে তো অবশ্যই ইমিগ্রেশন আমাদেরকে একটু স্ট্রিক্টলি হ্যান্ডেল করবে, তাই না? তো এইখানে খুবই ভালো একটা জিনিস যে ট্যুরিস্ট ভিসায় এসে এখানে আপনি ভিসাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট করতে পারবেন, থাকতে পারবেন। আপনার যোগ্যতা থাকলে যোগ্যতা অনুযায়ী আপনি ভালো salary পাবেন। ফ্রেশ থাকলেও আপনি যদি সঠিক লোকের মাধ্যমে কাজ নেন তাহলে আপনি 30-40 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। বাট এইখানে এসে যদি কোনো স্ক্যামার যারা তাদের হাতে পড়েন, মানে তাদের সাথে কাজ চান, তারা নিয়ে আরেক জায়গায় আপনাকে বিক্রি করে দেয়, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর এইভাবেই বেশিরভাগ লোক বিপদে পড়ে যায়। আজকে এক বাংলাদেশি চলে গেল, ওনার সাথে আমার কথা হলো, উনি কিন্তু এদেশে এসেছিল 2 মাস আগে, এক মাসে ভিসা হওয়ার পর আবার এক মাস এক্সটেন্ড করছে। তো উনি কিন্তু চাইনিজ ভাষা জানে, ওনাদের ওখানে দূতাবাসে কাজ করছে, দুভাষীর কাজ করছে। কিন্তু উনি দেখছে যে এগুলো স্ক্যাম করতে হয়, ওনার বিবেকে বাজছে, উনি সেই জন্য আজকে চলে গেল। বর্তমানে কিন্তু এই দেশে মুসলিমের সংখ্যা অনেক বাড়তেছে। আর সেটার বিভিন্ন দেশের মুসলিম যারা আছে, যেমন বাংলাদেশ বলেন, আপনার পাকিস্তান বলেন, বিশেষ করে পাকিস্তান, তারা এখানে এসে বিয়ে করে, সেই কারণে কিন্তু অনেক মানে মুসলিমের সংখ্যা এখানে বাড়তেছে খুবই দ্রুত। আর এই দেশে যেটা বললাম যে রাজা প্রধান, তারপরে কিন্তু এই দেশে আপনার প্রধানমন্ত্রী একটা পদ আছে, কিন্তু মেন হচ্ছে রাজা। তো এই দেশের রাজাকে সবাই খুবই সম্মান করে, খুবই সম্মান করে, একদম মন থেকে, একদম মানে রাজার প্রতি তাদের খুবই শ্রদ্ধা, খুবই সম্মান। তো যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক।